আমার শোরুমের পক্ষ থেকে একটা স্পেশাল একটা গিফট আছে, সেটা হচ্ছে এটা একটা গিফট। এটা শোরুমের পক্ষ থেকে, এটা কিন্তু সিঙ্গারের কিছু না, এটা জাস্ট আমার শোরুমটাকে মনে রাখার জন্য এই একটা গিফট আমি বানিয়েছি। আপনারা হয়তো জানেন শরীফ ইলেকট্রনিক্সের একটা গিফট, যে এই মডেলের ফ্রিজটা এসেছে হচ্ছে নতুন, এই প্রথম এই মডেলের ফ্রিজটা ভাইয়াদের কাছে বিক্রি করলাম। আর ওনারা এসেছেন হচ্ছে সরাইল কাঞ্জুরা থেকে, অর্থাৎ নোয়াগাঁও থেকে। এটা ওনারা যে এসেছেন এই আমার শোরুমটায়, আমি ধন্য তাদেরকে পেয়ে। এত দূর থেকে যখন একজন কাস্টমার আসে তখন আমি খুব প্রাউড ফিল করি, কারণ এই ফ্রিজটা যদি ভালো চলে, সিঙ্গারের ফ্রিজ যদি ভালো চলে, এবং এই ফ্রিজটা দীর্ঘদিন যখন ওনারা ইউজ করবে, কখনো গন্ধ হবে না খাবারে, কখনো দুর্গন্ধ হবে না, তখন ওনারাই আরেকজন কাস্টমারকে নিয়ে আসবে, তাই না ভাইয়া?
অবশ্যই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
যদি মাল ভালো হয় অবশ্যই দিতে পারবেন তো আপনারা। আপনি কি মনে করেন? এটাই তো এটাই তো বিজনেসের পলিসি।
জি ভাই, জি ভাই, জি ভাই।
এখন বিজনেস পলিসিটা যদি হয় এমন যে আমার মাল হচ্ছে নষ্ট হয়ে যাবে, আমি বিক্রি করার পর তাদেরকে চিনবই না, তাহলে কিন্তু আমার বিজনেস দিন দিন নিচের দিকে ডাউন হবে। আর যখনই আমি ওনাদের ফোন পেয়ে কোনো ডিস্টার্ব হইলে, কোনো কিছু হইলে, ওনারা যখন একটা প্রশ্ন জিজ্ঞেস করবে, তখন যখন সাথে সাথে রেসপন্স করব, তখনই কিন্তু ওনাদের আমার উপরে আগ্রহটা বাড়বে, তাই না ভাইয়া? এখন আমার বলার উদ্দেশ্য হচ্ছে আমি যেন সবসময় এভাবে ভালো বিজনেস করতে পারি, এটা আপনাদের জন্য, আপনার কাছে দোয়া চাচ্ছি। এবং এই ভাইয়া যে এসেছে এত দূর থেকে, ভাইকে অসংখ্য ধন্যবাদ। ভাইয়ের জন্য একটা গিফট আছে, সেটা আমি তো ডিসকাউন্ট কি পাইছেন ভাই? ডিসকাউন্ট পাইছেন আপনি?
পাঁচশো টাকা।
হ্যাঁ, এমনি তো ডিসকাউন্ট দিছি আমি। সিঙ্গারের শোরুম জানেন সারা বাংলাদেশে একই প্রাইস, তার থেকে আমি একটু ডিসকাউন্ট দিই, ডিসকাউন্ট দিয়ে আমার প্রফিট মার্জিন থেকে আমি কম ছেড়ে দিই। আর এটা হচ্ছে ভাইয়া ওয়ারেন্টি কার্ড, এই ভাইয়ের কার্ডটা আপনি রাখবেন, এটা দশ বছর পর্যন্ত ওয়ারেন্টি আছে। ইনশাল্লাহ দশ বছরের কোনো সমস্যা হলে আমাকে এর থেকে নক করবেন। আশা করি না সিঙ্গারের ফ্রিজ বিশ পঁচিশ বছর কিচ্ছু হয় না। আর ভাইয়াকে আমার শোরুমের পক্ষ থেকে একটা স্পেশাল একটা গিফট আছে, সেটা হচ্ছে এটা একটা গিফট। এটা শোরুমের পক্ষ থেকে, এটা কিন্তু সিঙ্গারের কিছু না, এটা জাস্ট আমার শোরুমটাকে মনে রাখার জন্য এই একটা গিফট আমি বানিয়েছি। আপনারা হয়তো জানেন শরীফ ইলেকট্রনিক্সের একটা গিফট, এটা ওনার বাসায় থাকবে। এখানে আমার নাম্বার আছে, সবকিছু আছে, নাম্বার টাম্বার দেওয়া আছে, যদি কখনো প্রয়োজন হয় আমাকে ফোন দিতে পারবেন। আর এটা দিয়ে কফি খাবেন ভাইয়া, আপনার জন্য স্পেশাল thanks আপনাকে। সবাই ভালো থাকবেন। আর যারা এত দূর থেকে এসেছেন সবাইকে ধন্যবাদ দিয়ে দেন,
ধন্যবাদ সবাইকে। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ দিয়ে দেবেন। হ্যাঁ, আপনিও বলে দেন।
জি ভাই, সবাইকে ধন্যবাদ।
আর কেউ যদি আসতে চায় তো দূর থেকে, তাদেরকে এটা কি বলবেন?
ভাই আর কি বলবো, সবাই তো আসেন, ভালো মাল, ভালো কোয়ালিটি ভালো, আসলে ভালো মাল পাইবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। ধন্যবাদ সবাইকে।